নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন এদের যাবে, মেষ রাশির কেরিয়ার, মেষ রাশির ম্যারিড লাইফ, শিক্ষা, প্রমোশন, স্বাস্থ্য, চাকরি বা ব্যবসার কন্ডিশনটা কেমন থাকবে এবং প্রেম সংক্রান্ত বিষয় আলোচনা করব। ওভারঅল মেষ অর্থাৎ অ্যারাইজ রাশির সম্পূর্ণ বিষয় সম্পর্কে জানবো যে তাদের দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে, তাদের মধ্যে কি কি নেগেটিভিটি আসবে বা কি কি পজিটিভ দিকগুলো থাকবে প্রত্যেকটা বিষয় নিয়ে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। দেখুন, দু হাজার চব্বিশ শেষ হওয়ার মুখে এবং দু হাজার পঁচিশ সাল আগত, তো সেক্ষেত্রে প্রথমত নতুন বছর আপনাদের ভালোভাবে কাটুক এই একটা কামনা করছি ঈশ্বরের কাছে। আপনারা যারা মেষ রাশির মানুষজন রয়েছেন, প্রত্যেকটা রাশির মানুষজনের জন্যই আমার আন্তরিক শুভেচ্ছা রইল। ভালোভাবে দু হাজার পঁচিশ সালটিতে আপনারা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের কর্মে ব্রতী হন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে মেষ রাশির বিষয়ে ইচ অ্যান্ড এভরিথিং জানার চেষ্টা করব যে দু হাজার পঁচিশ সালটা এদের জন্য কতটা পজিটিভ, কতটা নেগেটিভ সে সম্পর্কে। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং যারা মেষ রাশির নয় তাদেরকেও আমি বলবো আপনারাও দেখুন ভিডিওটি, কারণ আপনার ফ্রেন্ড সার্কেলে হোক, আপনার মাতা পিতা, ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি মেষ রাশির হয়ে থাকে তাদেরকে অবশ্যই পারলে অনুষ্ঠানটি একটু শেয়ার করে দিবেন এবং তাদের জন্য আপনারা ভিডিওটি দেখুন। আশা করছি আপনারা অনেক কিছু নতুন তথ্য জানতে পারবেন যে দু হাজার পঁচিশ সালটি আপনাদের জন্য কতটা লাকি বা কতটা আনলাকি হতে চলেছে সেই বিষয়গুলো সম্পর্কে। প্রথমত দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের রাশির স্বামী গ্রহ কে? মঙ্গল, মার্স। তো সেক্ষেত্রে মঙ্গল থাকবে আপনাদের চার নম্বর ঘরে, দ্বিতীয় ঘরে থাকবে গুরু বৃহস্পতি, কেতু থাকবে ছ নম্বর ঘরে, বুধ থাকছে আট নম্বর ঘরে, সূর্য ন নম্বর ঘরে থাকবে এবং শনি শুক্র একসঙ্গে এগারোতম ঘরে আপনাদের কিন্তু বিরাজ করবে এবং রাহু থাকবে বারো নম্বর ঘরে। যাই হোক, এই দু হাজার পঁচিশ এর স্টার্টিং সময়ে গ্রহছকটা আপনাদের জানিয়ে দিলাম, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যাই হোক, এর পরের বিষয়গুলো একটু মন দিয়ে শুনবেন, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো খুব ভালো করে বুঝতে পারবেন যে দু হাজার পঁচিশে আপনারা কি কি পজিটিভ, কি কি নেগেটিভ বিষয়গুলো জীবনে পেয়ে থাকবেন। দেখুন, প্রথমত আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে কি ফল দেবে মেষ রাশির ক্ষেত্রে। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে ন নম্বর ঘরের স্বামী গ্রহ হচ্ছে বৃহস্পতি, কিন্তু বছরের প্রথম দিকে দেবগুরু বৃহস্পতি থাকবে আপনাদের জন্মছকের দ্বিতীয় ঘরে এবং পনেরোই মে পনেরোই মে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় নম্বর ঘর থেকে ট্রানজিট হয়ে মেষ রাশির ক্ষেত্রে তৃতীয় নম্বর ঘরে এসে বিরাজমান হবেন। এবং বৃহস্পতি গ্রহ বছরে কিন্তু জেনে রাখুন একবারই রাশি পরিবর্তন করে। সুতরাং পনেরোই মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে কিন্তু অধিষ্ঠান করতে শুরু করবে এবং সমগ্র বছর তৃতীয় ঘরেই কিন্তু থাকবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি পনেরোই মে পর্যন্ত যেহেতু সেকেন্ড হাউসে থাকবে, সেক্ষেত্রে আপনাদের কমিউনিকেশন স্কিল অর্থাৎ ওয়ে অফ টকিং, কথা বলার চালচলন ধরন, এগুলোকে সুন্দর করে দেবে। এছাড়াও আপনারা এই সময় পারিবারিক সুখ শান্তি লাভ করতে পারেন বা কোনো সুখের খবর পেতে পারেন। আপনি যদি কোনো ফ্যামিলি প্ল্যানিং করে থাকেন, সেই প্ল্যানিংটা সাকসেস পেতে পারেন। এছাড়াও দেখুন, দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ঘরে থাকা মানে মানে একটা ইন্ডিকেট করা হয়, একটা ধারণা পাওয়া যায় যে টাকা পয়সা ধনদৌলত বৃদ্ধি করতে সহায়ক হয়। অর্থাৎ বর্তমানে আপনার কাছে টাকাটা, যে টাকাটা ইনকাম করছেন বা ইনকামের যে পথগুলো আপনাদের জীবনে রয়েছে তার থেকে কিছুটা বেশি, মানে আরো বেশি ফলাফল পাবেন, ইনকামে গ্রোথ আসবে, ইনকাম করতে সক্ষম হবেন এই একটা মানে টাইম ফ্রেমের মধ্যে। শুধু তাই নয়, দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকা মানে জাতক বা জাতিকাকে অত্যন্ত দেখবেন মেন্টালি ম্যাচিওর করে তোলে। আপনারা টাকা পয়সা কিভাবে সেভ করবেন, কি করে সেভিংস করবেন, কিভাবে অর্জন করবেন, কি কি মাধ্যমে টাকাকে রোলিং করতে পারবেন, এই ম্যাচুরিটিগুলো কিন্তু আপনাদের জীবনে আসবে। শুধু অর্থ রিলেটেড নয়, আপনারা পারিবারিক ক্ষেত্রেও কিন্তু একটু ম্যাচুয়ার হয়ে আপনারা কিন্তু চলতে পছন্দ করবেন, এমনটা কিন্তু একটা মানে ধারণা কিন্তু প্রদান করা হয় যখন দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে কোনো জাতক বা জাতিকার থাকে। যাই হোক, পনেরোই মের পর যখন গুরু বৃহস্পতি আপনাদের জন্মছকের তৃতীয় ঘরে চলে আসবে, তখন যাদের ধরুন বিবাহতে বর্তমানে সমস্যা হচ্ছে, সম্বন্ধ আসছে কিন্তু ভেঙে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, বয়সটা পেরিয়ে যাচ্ছে, সেই সব জাতক জাতিকাদের জীবনে বিবাহের কিন্তু একটা যোগ তৈরি হবে। শুধু তাই নয়, আপনারা কথাটা এটা মিলিয়ে নেবেন, পনেরোই মের পর থেকে আপনাদের ইনকাম কিন্তু খুব সুন্দর একটা গ্রোথ আসবে। দেখুন, পনেরোই মের পর বৃহস্পতি যেহেতু সপ্তম ঘরে দৃষ্টিপাত করবে, তো সেক্ষেত্রে সপ্তম ঘর হচ্ছে ডেলি ইনকামের একটি ভালো জায়গা এবং বিবাহ সংক্রান্ত সমস্যা দূরীভূত হয় সপ্তম ঘর থেকেই কিন্তু। তাই যেহেতু বৃহস্পতি একটি শুভ গ্রহ, এটা কিন্তু অশুভ গ্রহ নয়। কেতু, রাহু এগুলো কিন্তু পাপী গ্রহ, ক্রূর গ্রহ বলা যায়, কিন্তু কি বৃহস্পতি খুবই শুভ গ্রহ। তাই ইনার নজর দেখবেন যখনই আপনাদের সপ্তম ঘরে পড়বে, তার মানে ইনকামে বৃদ্ধি কিন্তু হবে। কারণ পনেরোই মের পর থেকে দেবগুরু আসছে আপনাদের থার্ড নাম্বার ঘরে, তৃতীয় ঘরে এবং ডিরেক্ট দৃষ্টি প্রদান করবে সপ্তম ভাগে, মানে সেভেন্থ হাউসে দৃষ্টি দিবে, তার ফলে কিন্তু যারা ডেলি ইনকাম করছেন, ঠিক আছে, তাদের জীবনে কিন্তু একটা উন্নতি আসতে পারে বলে মনে করা হচ্ছে। এছাড়াও spiritual দিক থেকে আপনারা দু হাজার পঁচিশ সালে অত্যন্ত কানেক্টেড থাকবেন। ঠাকুর দেবতা ধর্মের প্রতি আপনাদের মানে আস্থা, ভরসা, বিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনারা মন থেকে চাইবেন যে আমরা ভগবানকে নিয়ে থাকি। বিশেষ করে যেসব জাতক জাতিকাদের নিজের পিতামাতার সঙ্গে বর্তমানে হয়তো সম্পর্ক কোনো কারণে খারাপ রয়েছে, তো সেই সম্পর্কটা কিছুটা হলেও অনুভব করা যাচ্ছে যে উন্নতি সেই সম্পর্কের মধ্যে আসবে। পিতা পুত্র মাতা পুত্রের মধ্যে একটা সম্পর্ক ভালো কিন্তু হবে। এছাড়াও আপনারা দেখবেন পনেরোই মে থেকে আপনারা নিজের চাকরির ক্ষেত্রে প্রমোশন, পদোন্নতি পেতে পারেন। কেরিয়ারের দিকে অবস্থা মানে এক কথায় বললে মানে মোটামুটি ভালোই থাকবে, খারাপ নয়। অ্যাজ এ ফিনান্সিয়াল দিক থেকে সফলতা পাবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন ব্যবসার মধ্যে বৃদ্ধি পাবেন। তবে এবছর অনেকেই নিজের জবের পারপাসে কিন্তু বাইরে কোথাও যেতে পারেন বা ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, ফিনান্সিয়াল পজিশন আপনাদের কিন্তু এবছর ভালোই থাকবে। যাই হোক, স্বাস্থ্যের বিষয়ে বললে যারা ধরুন মেষ রাশির মানুষজন রয়েছেন তারা একটু জাঙ্ক ফুড, স্ট্রিট ফুড বা বেশি মশলাদার খাবার, তৈলাক্ত খাবার বেশি কিন্তু খাবেন না। ফ্যাটি লিভার বা মোটা হওয়ার সমস্যা আপনাদেরকে কিন্তু ঘিরে ধরতে পারে। দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত এই একটা টাইম ফ্রেমে আপনারা একটু সাবধানতা রাখবেন, নিজের খাবারের প্রতি একটা ডায়েট ডায়েট প্ল্যানিং করে চলবেন। তবে হ্যাঁ, মের পর থেকে যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। দু হাজার পঁচিশ সাল এমনি আপনাদের বলতে পারি শারীরিক দিক দিয়ে ভালোই থাকবে, ভালো ফল পাবেন। এছাড়াও অল্প বিস্তর যা ধরুন দাঁতের সমস্যা, হাঁটুতে বা joint pain, blood sugar, heart সংক্রান্ত বা লিভার স্টমাক প্রবলেম, লিভারের প্রবলেম, গ্যাসের প্রবলেম, এগুলো কিন্তু একটু ইনক্রিজ হতে পারে। তবে হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, একেবারে ওয়ারিডলেস থাকুন। এগুলো প্রত্যেকটাই খুবই অল্প বিস্তর থাকবে, খুব একটা আপনার জীবনে কিন্তু প্রভাব বিস্তার করতে পারবে না। দেখুন, দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের উপর শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে এবং এই সাড়ে সাতি তিনটে ফেজে বিভক্ত হয়ে থাকে এবং এই ফেজগুলি তিনটে ভাগে বিভক্ত আড়াই বছর করে। মেষ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রথম ফেজ শুরু হয়ে যাচ্ছে তিরিশ মার্চ দু হাজার পঁচিশ সালে। সেক্ষেত্রে এগারো নম্বর ঘর থেকে শনি পরিবর্তন হয়ে বারো নম্বর ঘরে ট্রানজিট করবে এবং সমগ্র বছর দু হাজার পঁচিশ সালে বারো নম্বর ঘরে কিন্তু স্যাটার্ন থাকবে আড়াই বছর পর্যন্ত।
এক্ষেত্রে আপনাদের উপর একটা বিশেষ প্রভাব পড়বে, সেটা হলো আপনারা যেখানে চাকরি করছেন সেই চাকরি সংক্রান্ত সমস্যা জীবনে কিন্তু আসতে পারে বা আপনার চাকরির পরিবর্তন হতে পারে এবং সমগ্র বছরটাতে আপনারা দেখবেন চাকরি সংক্রান্ত বিষয়ে একটু প্রেসার আপনাদের মাথার উপর কিন্তু থাকবে। আপনারা যেটাই চাকরি করুন না কেন বা কোনো ভালো চাকরির জন্য পুরনো চাকরিকে যদি আপনারা ছেড়েও দেন, নতুন জব মানে মানে ট্রাই করেন, সেখানে মাথার উপর চাপ থাকলেও, ওয়ার্ক প্রেসার থাকলেও আপনারা কিন্তু দেখবেন এন্ড অফ the year একটা মোটা টাকা ইনকাম করতে পেরেছেন শনির কারণেই। দেখুন, শনিদেবের সাড়ে সাতি স্টার্ট হয়ে যাওয়ার ফলে যারা দীর্ঘদিন ধরে ধরুন ঘরে বসে রয়েছেন, কাজকর্ম নেই, একেবারেই বেকার বসে রয়েছেন, তো মেষ রাশির ক্ষেত্রে বলছি, যাদের কাছে একেবারেই কর্ম করার কোনো মাধ্যম ছিল না, তারা কিন্তু আয় উন্নতি করার একটা সুযোগ পাবেন। ঠিক এই বছর আপনারা দেখবেন প্রচুর পরিশ্রম করতে হবে ঠিকই, প্রচুর স্ট্রাগল করতে হবে ঠিকই, কিন্তু ঘরে বসার দিন শেষ। এরপর নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসার দিন, মাথায় প্রেসার চাপ নিয়ে নিজের কর্মটা কিন্তু আপনাদেরকে করতে হবে এবং এই জায়গাটা কিন্তু শনিদেব আপনাদের করে দিবেন। তথা হ্যাঁ, টাকা পয়সা উন্নতি কিন্তু উনি দিবেন, আপনাদেরকে পরিশ্রমও করাবেন, উনি পরিশ্রান্ত করাবেন, উনি আপনাকে মানে শনিদেব আপনাদেরকে পরিশ্রম করাবেন, কিন্তু তার বিনিময়ে আপনাদের কিন্তু অর্থ এবছর প্রদান করে যাবেন। এছাড়াও শনির সাড়ে সাতি শুরু হওয়া মানে ট্যুর এবং ট্রাভেলিং অত্যন্ত পরিমাণে আপনাদের জীবনে বৃদ্ধি পেতে পারে। দেখুন, যারা ফরেনিয়ার কান্ট্রিতে মানে যাতায়াত রাখেন বা কোনো ব্যবসা করেন বা যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং করেন, তাদের জন্য কিন্তু বলা যেতেই পারে একটা ভালো ফল এবছর কিন্তু স্যাটার্ন আপনাদেরকে প্রদান করতে পারে শনির সাড়ে সাতি অবস্থার কারণে। শনিদেব আপনাদেরকে একটা ভালো ফল দিতে পারে, একটা অর্থ রোজগারের একটা ফিনান্সিয়াল দিক থেকে আপনাদেরকে কিন্তু স্ট্রং করতে পারে। দেখুন, শনিদেবের সাড়ে সাতির প্রভাব ম্যারিড লাইফে প্রবলেম আসতে পারে, পারিবারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে, দাম্পত্য জীবন অস্থির হতে পারে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলোতে একটু সতর্কতা অবলম্বন করবেন, নিজের বাক্যের প্রতি নিয়ন্ত্রণ রাখবেন, একটুতেই মাথা গরম করে ফেলবেন না, কাউকে মনো দুঃখ দিয়ে কথাবার্তা বলবেন না এবং নিজের কর্মটাকে সৎভাবে করার চেষ্টা করবেন। কোনো অসৎভাবে ইনকাম করতে এবছর যাবেন না, নতুবা কিন্তু সমস্যায় পড়তে পারেন, অর্থাৎ থানা, পুলিশ, কোর্ট কেস কাচারিতে জড়িয়ে পড়তে পারেন। শুধু তাই নয়, মেষ রাশির ক্ষেত্রে যখন থেকে সাড়ে সাতি লেগে যাবে তারপর থেকে আপনারা দেখবেন অলসতা, ডিস্ট্রাকশন, হতাশা, স্ট্রাগলিং এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং নিজের কর্মের প্রতি অনীহা বা ডিসস্যাটিসফ্যাকশন, অর্থাৎ আপনি যে কর্মটা করছেন সেটা নিয়ে আনহ্যাপি থাকা বা পরিশ্রমের তুলনায় পারিশ্রম মানে পারিশ্রমিকটা কম পাচ্ছেন বলে আপনি কিন্তু হতাশায় ভুগতে পারেন বা চিন্তিত হতে পারেন। তো সেই বিষয়গুলোতে একটু মাথায় রাখবেন। আপনারা কি করবেন, নিজের কর্ম করে যাবেন, এর রিগার্ডিং শনিদেব আপনাদেরকে কিন্তু ফল দিবে, এইটুকুনটি আপনারা জেনে রাখুন। যাই হোক, এরপর রাহু এবং কেতু আপনাদেরকে কি ফল দিবে সেই বিষয়টা আলোচনা করি। দেখুন, দু হাজার পঁচিশের প্রথম দিকে রাহু আপনাদের বারো নাম্বার করে থাকবে এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। তারপর এগারো নম্বর ঘর থেকে রাহু ট্রানজিট করবে। সুতরাং দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে বলবো আমি, আপনাদের জীবনে গোপন শত্রু বৃদ্ধি পেতে পারে, কি আপনাদেরকে অপমান করার চেষ্টা করতে পারে, অসম্মান করতে পারে। পার্টি পলিটিক্সে খুব একটা জড়িয়ে পড়বেন না, শুধুমাত্র নিজের কর্মে, নিজের পরিবারের প্রতি, নিজের কর্মের প্রতি ফোকাস রাখবেন, নিজের বাক্যের প্রতি নিয়ন্ত্রণ রাখবেন। কোনোভাবেই অবাঞ্ছিত ঝুট ঝামেলা অশান্তিতে কিন্তু এবছর জড়িয়ে পড়বেন না, নতুবা অহেতুক মানে মানে প্রচুর আপনাদের জীবনে কিন্তু অহেতুক খরচ হয়ে যেতে পারে। তবে আট মানে আঠেরোই মের পর প্রমোশন বা উন্নতি আপনাদের জীবনে কিন্তু আসতে পারে, বা নতুন কোনো দামি বস্তু আপনারা কিন্তু ক্রয় করতে পারেন, যেমন গাড়ি, বাড়ি, অর্নামেন্টস, জায়গা জমি, প্লট, ফ্ল্যাট, এই টাইপের কোনো একটা মানে লাক্সারিয়াস জিনিস, খুবই মানে দামি বস্তু, এক্সপেন্সিভ জিনিস কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। যাই হোক, যারা প্রেম সংক্রান্ত বিষয়ে ইনভলভ রয়েছেন তারা একটু দু হাজার পঁচিশ সালটা ভালো করে মানে থাকার চেষ্টা করবেন, নতুবা কিন্তু রিলেশনশিপে সমস্যা আসতে পারে, ব্রেকআপ পর্যন্ত হয়ে যেতে পারে, বা বলতে পারি সুসাইড করার একটা টেন্ডেন্সি আপনাদের মধ্যে চলে আসতে পারে প্রেম সংক্রান্ত বিষয়গুলোকে নিয়ে। তাই বলবো চিন্তা ভাবনা করে নিজের পার্টনারের সাথে কথাবার্তা বলবেন, ব্যবহার করার চেষ্টা করবেন, এবং সব থেকে বড় বিষয়টা হলো একে অপরকে মানিয়ে নেওয়ার এবং ক্ষমা করে দেওয়ার চেষ্টা, একটা প্রবণতা, একটা মেন্টালিটি কিন্তু রাখবেন। যারা প্রেম সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছেন তাদের মধ্যে এবছর অশান্তি, মনোমালিন্য আসবে, বা যারা ভাবছেন প্রেম করে বিয়ে করবেন তাদের জন্য বলবো সাবধান হয়ে যান। মেয়ের ঘর থেকে হোক বা বাবার ঘর থেকে বিশাল সমস্যা কিন্তু আপনাদের জীবনে আসতে পারে যদি আপনারা এবছর গান্ধর্ব মতে বিবাহ করতে চান। কোর্ট কেস, আদালত, থানা, পুলিশ এইগুলোর মধ্যে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। তাই বলবো সাবধানে থাকবেন। আপনারা লাভ ম্যারেজ করুন, ঘরের পারমিশন নিয়ে করুন, ঘরের লোককে বুঝান এবং তারপরে আপনারা কিন্তু এইদিকে অগ্রসর হন। আচ্ছা, এরপর খুব সংক্ষেপে আলোচনা করব আপনাদের শিক্ষা সম্পর্কে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা করছেন, পরীক্ষা দেবেন, যারা বিদ্যার্থী শিক্ষার্থী তারা কিন্তু এবছর ভালো রেজাল্ট করতে পারেন বা আপনাদের হায়ার স্টাডি করার সুযোগ কিন্তু পাবেন। কারণ দেবগুরু বৃহস্পতি প্রায় সমগ্র বছরই আপনাদেরকে কিন্তু একটা ভালো ফল প্রদান করতে পারে, শুভ ফল প্রদান করবে। তো সেক্ষেত্রে যারা ভাবছেন হায়ার স্টাডি করার জন্য বাইরে কোথাও অ্যাপ্লাই করবেন, ফর্ম ফিল আপ করবেন, সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাবেন। দেখুন, বিটেক, ইঞ্জিনিয়ারিং, এমটেক বা যারা পিএইচডি করছেন, ডক্টরেট করছেন, তাদের জন্য দু হাজার পঁচিশ সালটা মনে করা হচ্ছে শুভ সাল, ভালো একটা গ্রোথ বা প্রগতি আপনারা কিন্তু এদিকে দেখতে পারেন। এছাড়াও যারা ভ্রমণ পিপাসু, যারা অত্যাধিক ট্যুর অ্যান্ড ট্রাভেলিং করে থাকেন, তো সেক্ষেত্রে বলবো এগুলোর বিষয়ে খুব একটা অপচয় কিন্তু এবছর করবেন না। অর্থকে ব্যাংকে রাখবেন, নিজের সেভিংসের প্রতি জোর দিবেন, নতুবা কিন্তু চিন্তা ভাবনায় পড়ে যেতে পারেন অহেতুক খরচ হওয়ার কারণে। এবং যারা ব্যবসা করছেন তারা ভেবেচিন্তে নতুন ব্যবসা স্টার্ট করবেন এবং সতর্ক থাকবেন চালাক চতুর লোকেদের কাছ থেকে। যারা ভাবছেন লোন বা ঋণ নেবেন, সেক্ষেত্রে খুব ভেবেচিন্তে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে পরামর্শ করে তারপরেই কিন্তু টাকা পয়সা কাউকে দেবেন ধার হিসাবে, বা কারো কাছ থেকে ঋণ বা ধার নিজেরা কিন্তু নেবেন, নতুবা কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। বা টাকা পয়সা ধার দেনা লোন কাউকে চট করে কিন্তু দিবেন না, সেই টাকাটা কিন্তু আপনাদের মার হয়ে যেতে পারে, সেই টাকা কিন্তু আপনারা ফেরত নাও পেতে পারেন। তাই এই বিষয়গুলোতে কিন্তু মানে অনলাইন ট্রানজ্যাকশন বলুন, অফলাইন ট্রানজ্যাকশন বলুন, টাকা পয়সার বিষয়ে কিন্তু এই বছরে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কিভাবে সেভিংস হয় সে বিষয়ে বেশি ভাবতে হবে, খরচটা ইমিডিয়েট কিন্তু কমিয়ে দিতে হবে। যাই হোক, এরপর আপনাদেরকে কিছু আমি রেমেডি জানিয়ে দিচ্ছি, এগুলো দু হাজার পঁচিশ সালে অবশ্যই পালন করবেন। মেষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন এই রেমেডিগুলো যদি পালন করতে পারেন অবশ্যই একটা ভালো ফল কিন্তু পাবেন। কি করবেন? প্রত্যেক দিন হনুমান চালিসার পাঠ করবেন এবং মঙ্গলকে তুষ্ট রাখার জন্য মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন একশো আট বার করে, সাথে গায়ত্রী মন্ত্র একশো আট বার করে জপ করবেন, তথা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। প্রভু শিবের এটি আহ বীজ মন্ত্র, অমোঘ মন্ত্র। এই মন্ত্র জপের মাধ্যমে নবগ্রহকে শান্ত পর্যন্ত করা যায়। শিবজি হচ্ছেন এমন দেবতা যাকে মানে ভগবান, যাকে পুজো করলে, যার আরাধনা করলে নবগ্রহ শান্ত হয়ে যায়। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন এবং প্রত্যেক দিন সকালে স্নান করে ঠাকুর ঘরে বসেই মন্ত্রটি জপ করবেন হাতের রুদ্রাক্ষের মালা নিয়ে। এছাড়াও প্রত্যেকদিন সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। যাই হোক, ওভারঅল আমি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে সেটা চেষ্টা করেছি বলার ভিডিওটি আর অনুষ্ঠানটির মাধ্যমে। সুতরাং আমি অনুরোধ করব যে অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই বিষয়ে কারোর কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই প্রত্যেকের কাছে উত্তর দেওয়ার চেষ্টা করব। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের এপিসোডে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।